নমস্কার, রাধে রাধে। স্বামী স্ত্রী নিয়ে মানুষের আজ প্রচণ্ড অশান্তি। আমাকে অনেকেই ফোন করে বলছে, দাদা আমার স্ত্রী অন্য একটা পুরুষের প্রতি আসক্ত হয়ে গেছে। আজ আমরা প্রেম করে বা ভালোবাসা বা অ্যারেঞ্জ করে বিয়ে করলাম, আজ দীর্ঘ আমাদের দশ বছরের সম্পর্ক, আমার কেউ বলছে আমার দুটো তিনটে সন্তান, এখন আমার স্ত্রী অন্য একটা সম্পর্কে জড়িয়ে পড়েছে। আমরা ভালোই ছিলাম, বেশ সুখে শান্তিতে ছিলাম, কিন্তু হঠাৎ এই একটা অন্য সম্পর্কে জড়িয়ে পড়ার কারণে আমার সংসারটা যে ভাঙতে বসেছে। কেউ বলছে আমার এতদিনের সম্পর্ক, আমার হাজবেন্ড অন্য একটা নারীর প্রতি আসক্ত হয়ে গেছে, একটা অন্য মেয়ের প্রতি সম্পর্ক জড়িয়ে পড়েছে। আমরা ভালোই ছিলাম, সুখে শান্তিতে ছিলাম, হঠাৎ এই জিনিসগুলো কেন হলো, কিসের জন্য এই সমস্যাগুলো আমরা দেখা দিচ্ছে, দাদা একটু বলুন। এইগুলো গ্রহ দেখতে হবে। গ্রহ, অনেকের গ্রহ ডিসটার্ব হয়, এই গ্রহ প্রতিকারের জন্য এগুলো অনেক সমস্যা। অনেকে ফোন করে বলছে একটা বশীকরণ করে দিন, বা আমাকে একটা অমুকের সময় করে দিন, তমুকের সময় করে দিন, অমুকের সময় বিচ্ছেদ করে দিন। শুধু এইগুলো করলে তো হয় না। এই সম্পর্কের পেছনে ডিস্টার্ব আছে গ্রহ, নক্ষত্র, দশা, অন্তর্দশা, প্রাণ দশা, সব বিচার করতে হবে। অষ্টম পতিকে দেখুন, এই যে তৃতীয় কোনো ব্যক্তির যে আগমন যেটা হয়, অষ্টম পতিকে দেখুন। এই অষ্টম পতি দেখতে হবে, অষ্টম পতি, ষষ্ঠপতি, দ্বাদশপতি, এগুলো বিচার করতে হবে। এখান থেকে অনেক রকম এই সমস্যা দেখা যায় এই অবৈধ সম্পর্ক দিক থেকে। এগুলো কেন এগুলো হচ্ছে? এই সম্পর্ক দেখতে নক্ষত্র দেখুন, হয়তো গ্রহ ঠিক আছে, নক্ষত্র দশায় পড়ে আছে বা নক্ষত্র অষ্টম ঘরে বসে আছে, এইখান থেকে অনেক রকম সমস্যা দেখা দেয়। এই সমস্যাগুলো ভালো করে বিচার করতে হবে। এই ফোন করে একটা বশীকরণ করে দিন, এতে হবে না, এতে আরো সমস্যা বাড়বে, ওই কমবে না। ভালো করে অ্যাস্ট্রোলজারটা দেখান, কোনো অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে আপনার জন্মকুণ্ডলীটা পুরো ছক করে ডিটেলস সাথে দেখুন যে কি প্রবলেম, কোন গ্রহ ডিস্টার্ব, কেন ডিস্টার্ব, কোনখান থেকে হচ্ছে, কোন নক্ষত্র ডিস্টার্ব। চতুর্থপতি দেখুন, চতুর্থপতি দেখুন, সাংসারিক জায়গা ডিস্টার্ব। এগুলো না দেখলে সমস্যার সমাধান করতে পারবেন না। একটা ভালো অ্যাস্ট্রোলজারকে দেখান। যদি মনে করেন আমার কাছে দেখাবেন, আপনি নিচে দেওয়ার নাম্বার যাচ্ছে, বুকিং করে, হ্যাঁ বুকিং করে আমার কাছে তবেই আসবেন, কেন বুকিং ছাড়া আমি দেখি না। আর আমি যে কাজ হাতে নেবো হান্ড্রেড পার্সেন্ট লাইফ টাইম লিখিত গ্যারান্টিতে কাজ করে দেবো। যে কাজ পারি না সে কাজ Sree Shubhasish হাত দেয় না, যেটা হাত দেবে চ্যালেঞ্জ সহকারে লিখিত, হ্যাঁ লাইফ টাইম লিখিত গ্যারান্টি, মুখের কথা না, লিখে দেবো। নমস্কার।